পিতামাতা মারা যাওয়ার পর কতদিনের মধ্যে ওয়ারিসদের মধ্যে সম্পত্তি বন্টন করা উচিত? উত্তর হলো, পিতামাতার মৃত্যুর পর বা যে কোনো মানুষের মৃত্যুর পর তার রেখে যাওয়া যে সম্পদ আছে, পরিত্যক্ত সম্পদ, সেগুলো খুব দ্রুততার সাথে বিলম্ব না করে ওয়ারিসদের মধ্যে বন্টন করে দেওয়া উচিত। এই ক্ষেত্রে যে পরিমাণ বিলম্ব আমাদের দেশে করা হয়, এর ফলে নানামুখী অনাচার এর পথ সুগম হয়। দেখা যায় যাদের গায়ের জোর আছে তারা জবরদখল করেন অথবা তারা দখল আর ছাড়েন না, মাজলুম হয়ে যান ওয়ারিসদের একটা বড় অংশ। এই জন্য মানুষের মৃত্যুর পর দ্রুততার সাথে তার দাফন কাফন হয়ে গেলে তার সম্পত্তি বন্টন করে ফেলা উচিত। যদি কোনো কারণে বিলম্বে করে সেটা জায়েজ হতে পারে, কিন্তু অবশ্যই সেটা উত্তম না। এবং বিলম্বে করলে সেটার ব্যাপারে বিপরীতে যদি কোনো ওয়ারিস চান যে বন্টন হয়ে যাক, তাহলে সেটা তৎক্ষণাৎ করা উচিত। অনেক ওয়ারিসরা চাইতে পারেন না, কারণ চাইলে হয়তো অনেকে খারাপভাবে নিবে। এই জন্য উদ্যোগ নিয়ে ওয়ারিসদের কর্তব্য, তারা নিজেরা অনতি বিলম্বে দেরি না করে মানুষের মৃত্যুর পর যত তাড়াতাড়ি সম্ভব সম্পদ বন্টন করে ফেলা উচিত। সমাজে এক ধরনের ভুল ধারণা আছে, মানুষ মনে করে কারো মারা যাওয়ার পর তার সম্পদ খুব দ্রুত বন্টন করে নেওয়া এটা বোধহয় মৃত ব্যক্তির প্রতি অশ্রদ্ধার সামিল। এটা নিছকই কুধারণা, এরকমটি মনে করার কোনো কারণ নাই, বরং নিজেদের মধ্যকার কোনো ঝামেলা যেন না হয় এজন্য দ্রুততার সাথে সম্পদ বন্টন করে ফেলাই উচিত।